আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা, তামান্না, আল্লাহর ওলি এক জনের নাম শুনেছি বহুদিন থেকে, পত্রিকায় পড়েছি। আতাউল গনি উসমানী একজন বক্তা, তার নামে শুনেছি, পীর সাহেব হুজুরের মুখেও শুনেছি, যার নাম ডাকনাম ঘুঘু মুন্সি। সে ঘুঘু মুন্সির কবর জিয়ারত করার জন্য মূলত আসা। আজকে তার কবর জিয়ারতটা করতে পারলাম, নিজেকে অনেক ভালো লাগছে, নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। আল্লাহর ওলি। আপনারা জানেন, ইতিপূর্বে ওনার লাশ নদীর ধারে হওয়ার কারণে তিনবার কবরটা ভেঙে যায়। কবরটা ভেঙে যাওয়া হলেও তার লাশটা অক্ষত হয়ে থাকে। আজ থেকে 35 বছর বা 40 বছর পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। তো তিনি চরমোনাই পীর সাহেবের মুরিদ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, সবসময় জিকির আজকার করতেন। তিনবার ভেঙে যাওয়ার ফলেও তার লাশটা অক্ষতই পাওয়া গেছে। পরিশেষে এই জামিয়া কারিমিয়া মাদ্রাসা, জামিয়া কারিমিয়া মাদ্রাসার মাদ্রাসা মাঠে আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি জামিয়া ইসলামিয়া এই মাদ্রাসার মাঠেই দাফন করা হয়েছে। এটা একটা মাদ্রাসা, সারা বিঘা পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন রাস্তা এখানে, এই রাস্তার পাশেই হলো নদী। এই নদীর পাশে মূলত তার মাকবারা কবর ছিল, সেটা ভেঙে যে এই অবস্থা। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা মসজিদ, আল কারিম মসজিদ নির্মাণ করা হচ্ছে। তো এই মাদ্রাসার যতটুকু জায়গা আছে, মোটামুটি প্রায় 50 বিঘার মতন জায়গা আছে। এটা একটা মাদ্রাসার পুরাতন ভবন। এই মাদ্রাসা দেখা যাচ্ছে প্রায় যতদূর দেখা যায় মাঠ, 50 বিঘার মতন জমি। এখানে এই মাদ্রাসার সম্পত্তি রাখা আছে। সুন্দর একটি পরিবেশ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আজকে রাত্রে এই জায়গায় মেহমান হিসেবে আমরা ছিলাম, আলহামদুলিল্লাহ আমাদেরকে মেহমানদারি করেছেন। আর এই বিল্ডিংটা ঢাকার একজন হাজী সাহেব, চরমোনাইয়ের মুরিদ আলহাজ মনির সাহেব, উনি নিজস্ব অর্থায়নে বিল্ডিং করে দিয়েছেন। সারা বিঘা পর্যন্ত আছে। তো সুন্দর একটা জায়গাতে আমরা ছিলাম। এই মাদ্রাসার সামনে মাঠে এই ঘুঘু মুন্সির কবরটা এখানে রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর একটি মনোরম পরিবেশ। আজকে মেহমান হিসেবে এখানে ছিলাম। আমাদের মনির সাহেব, এই মাওলানা সাহেব আমাদেরকে মেহমানদারি করেছেন, খুব ভালো লাগলো। সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, তার পাশাপাশি আপনাদেরকে একটা জানিয়ে রাখি, এই মাঠেই চরমোনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী মাহফিল হয়ে থাকে। বিশাল মাঠ, 50 বিঘা জমি যেহেতু এরিয়া, অনেক বড় মাঠ। এই মাঠেই চরমোনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী মাহফিল হয়ে থাকে, যেখানে চরমোনাই পীর সাহেব, ফজলুল করিম সাহেব এবং রেজাউল করিম সাহেব ভাই, দুই ভাই মিলে এখানে থাকেন। সুন্দর একটা জায়গা, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা দুইজন এখানে আসছি মেহমান হিসেবে সফর করার জন্য। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সফর যেন সুন্দর হয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।